হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর অনেকদিন পর আজকে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের সামনে। তো এটা Jamalpur শহরের ফৌজদারি এলাকায় নদীর চরের মধ্যে একটা প্রজেক্ট। মূলত এটা হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা ইউনিভার্সিটির একটা প্রজেক্ট, যা ব্রহ্মপুত্র নদের ঠিক মাঝখানে অবস্থিত। আসলে নদের যে চরটা আছে সেই চরটাকে কাজে লাগিয়ে মূলত এখানে এই প্রজেক্টটা করা হচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে খুঁটি আছে অনেকগুলো, এটা সীমানা প্রাচীর। আর এই যে প্রজেক্টটা, এটা পুরোপুরি নদীর মাঝখানে ছিল, আর ওদিকটায় প্রধান নদীটা ওই পাশ দিয়ে চলে গেছে। এটা গ্রাম, চরের মতোই বলতে পারেন। বর্ষাকালে যখন পানি আসে তখন এগুলো সব পানির নিচে তলিয়ে যায়। তো এখন যেহেতু অনেক উঁচু করে করা হয়েছে জায়গাগুলো, ওইখানে এই জায়গাটা হচ্ছে প্রধান নদী, নদীটা ওই দূর দিয়ে চলে গেছে। আগে এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় নদী ছিল একসময়, তো নদীর মোড়টাই আসলে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আর অনেকদিন পর এই জায়গায় আসলাম, আর ইচ্ছা হলো একটু আপনাদের সামনে একটু ভিডিও করি। তো নদীর চরের মধ্যে এরকম এগুলা সন বলে, সন গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো চরের একটা বৈশিষ্ট্য। যেখানে বালু মাটি থাকে তো সেই সব জায়গায় এই চরগুলো, এই সনগুলো অনেকটা ভালো মতো গাছ হয়। আসলে এটা ছিল প্রজেক্ট একটা, মূলত আমি বললাম একটু আগে। আর প্রজেক্টটা এখন কত দূর কন্টিনিউ হবে আমি জানি না, কারণ এটা সরকার পতন হয়েছে, যেহেতু নতুন সরকার এসেছে, এখন জানি না এই জায়গাটা এখন কী হিসেবে কাজে লাগবে। তো এটা ছিল হলো একটা বেসরকারি ইউনিভার্সিটি, শেখ ফজিলাতুন্নেছা মুজিব ইউনিভার্সিটির জায়গা হিসেবে এটাকে নেওয়া হয়েছিল। আর ওই যে সীমানা প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন, ওই সীমানা প্রাচীর অনুযায়ী এই জায়গা পুরোটাই হচ্ছে এই ইউনিভার্সিটির আন্ডারে পড়ে। তো সেই প্রকল্পটাকেই মূলত হাতে নিয়েছিল তারা। তা এখন জানি না এখন কি হবে এই প্রকল্পটার, বা আদৌ এই প্রকল্পটা রান করবে বা নতুন কোনো কিছু আসবে কিনা এই জায়গা, আমার কোনো আইডিয়া নাই। আর এ তো দেখতে পাচ্ছেন এটা অনেক কোটি কোটি টাকার প্রজেক্ট এটা মূলত। আর বালু দিয়ে, নদীর বালুই উত্তোলন করে এই জায়গাগুলো আসলে ভরাট করা হয়েছে। অনেক টাকা খরচ হয়েছে মূলত এই জায়গায়। আর এটা একদম নদীর ঠিক মাঝখানে ছিল। এক সময় আমরা এই দিক দিয়ে নৌকাতেও যাতায়াত করেছি, এই নদীর এই যেখানে দাঁড়িয়ে আছে আমি সেই জায়গার উপর দিয়ে। তো পরবর্তীতে এই জায়গাটা ড্রেজার দিয়ে ভর্তি করে ফেলে তারা পানি, বালু দিয়ে। দেখতেই পাচ্ছেন আজকের আকাশটা অনেকটা মেঘলা মেঘলা, আকাশ মেঘলা। আর এখন ব্যাগ নিয়ে চলে এসেছি, এটা আজকের দিনের ভিডিও। তো চলে যাব এখন, ঢাকা চলে আসতেছি। অনেকদিন যেহেতু Jamalpur এ থাকলাম, দেশের অবস্থা ভালো ছিল না। এই তো পার্সেল অফিসের ঠিক সামনে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। সকালের ট্রেন আমার, আর এই তো এখনই ট্রেন আসবে খবর হয়েছে, এই তো ট্রেন ঢুকতেছে। তো একটু শেয়ার করলাম ভিডিওতে আপনাদের সাথে। তো এখন ঢাকা চলে যাচ্ছি।
এই জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাথে থাকবেন আমার চ্যানেলের। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিও তারপরেরটা।